আসলে বিষয়টাকে একটু করে ছোট করে বলেন আমাদেরকে। ওনাকে আটক করেছেন কেন একটু বলেন।
না না, আমি আটক করা হয় না কাউকে এখানে।
তো ওনাকে নিয়ে যাচ্ছেন কেন? জিজ্ঞাসাবাদ কোনো অভিযোগ আছে ওনার বিরুদ্ধে সুনির্দিষ্ট?
না, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
কেন নিয়ে যাচ্ছে আপনাকে?
ওরা বলতেছে মিথ্যাটা, সেজন্য পুলিশ বলছে যে সত্য মিথ্যা যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে এখানে নিয়ে আসে।
আপনার বিরুদ্ধে কি বলাৎকারের অভিযোগ উঠেছে?
আমার বিরুদ্ধে ওরা একটা বলছে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে একজন শিক্ষককে বলাৎকারের অভিযোগ করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব।
ক্লাসের স্টুডেন্ট।
আমি ক্লাস ফোর।
ফুরে কি হয়েছে তোমার সাথে? কি হয়েছে?
আমার সাথে এগারোটার এগারোটার পরে আমাকে গিয়া এই বাথরুমে নিয়ে গিয়া
বাথরুমে
কি অসুবিধা?
বাথরুমের পরে আমাকে গিয়া দিবি করছে।
কে করছে?
হুজুর হুজুর নাম রাব্বি হুজুর, রাব্বি হুজুর।
হুজুরের নাম কি? হ্যাঁ, রাব্বি হুজুর। আজকে নাকি কালকে?
শনিবার শনি শুক্রবার।
প্রতিদিন
মানে প্রতিদিন করে কিন্তু ভয়ে কাউকে বলো না, এরকম নাকি?
না, আমি অনেক সহ্য করে থাকছি, আর সহ্য করতে পারতেছি না আমি।
আজ
আজকে কিছু হয়েছে তোমার সাথে?
না,
কালকে রাত্রে হয়েছে?
কালকে রাত্রে।
এই যে।
শিশু বাচ্চা, শিশু বাচ্চা।
ও পিছনে হাত দিছে তো, পিছনে হাত দিছে তো, দেখতেছি তো আমি সবকিছু, বক্তব্য নিচ্ছি তো। হাত কাট, হাত টাকা। দর্শক, বর্তমান যে দৃশ্যটি দেখিয়েছিলাম সেটি হচ্ছে ফটিকছড়ি উপজেলার ফটিকছড়ি পপুলার মাদ্রাসার উপরে দারুল আজকা ফয়জিয়া মাদ্রাসা নামের একটি মাদ্রাসায় এখানে শিশু বলাৎকারের একটি ঘটনার অভিযোগ উঠেছে। কিছুক্ষণ আগে শোনাচ্ছিলাম এমন একটি ছেলে, প্রায় বারো থেকে পনেরো বছরের একটি ছেলে এখানে এসেছিল। সেই পুলিশ এসে বক্তব্য অভিযুক্ত একজন শিক্ষক নিয়ে যাওয়া হয়েছে। আহ অনেক একটু ঘটনা কি ওনার অভিযোগ হন তো?